শারীরিক অসুস্থতার জন্য গত 7 দিন যাবৎ এভারকেয়ার হাসপাতালে অসুস্থ অবস্থায়, আশঙ্কাজনক অবস্থায় আছেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এবং রাজধানীর বসুন্ধরা আবাসিকের এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সবশেষ তথ্য, অসুস্থতার সবশেষ তথ্য জানানোর জন্য। আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, মূলত ফুসফুস জনিত অসুস্থতার কারণেই কিন্তু তিনি এখানে গত রবিবার চিকিৎসার জন্য আসেন, এই গত সপ্তাহের রবিবার, এবং সেই জায়গা থেকে তিনি কিন্তু এই হাসপাতালেই তিনি কিন্তু ছিলেন। এর পরবর্তী সময়ে আসলে গত শুক্রবার মধ্যরাতে তার শারীরিক অবস্থার অবনতি হয় এবং সেই জায়গা থেকে সংকটাপন্ন তাকে বলা হয়, তার অবস্থা আশঙ্কাজনক। পরবর্তী সময়ে আমরা দেখেছি বিভিন্ন স্থান থেকে বিএনপির যারা শীর্ষস্থানীয় নেতাকর্মীরা ছিলেন, তারা কিন্তু শুক্রবার মধ্যরাতেই তারা কিন্তু ছুটে আসেন। শনিবার সকাল থেকে আমরা দেখেছি বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন। আমরা দেখেছি বিএনপি মহাসচিব শুক্রবার একটি কর্মসূচিতে শেখ খালেদা জিয়ার বর্তমান যে আশঙ্কাজনক অবস্থা, সেই আশঙ্কাজনক অবস্থা তিনি আসলে আমাদেরকে জানান। এর পরবর্তী সময়ে আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, রাত 10টার দিকে, শুক্রবার রাত 10টার দিকে কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এভারকেয়ার হাসপাতালে আসেন তাকে দেখার জন্য। পরবর্তীতে আমরা দেখেছি দীর্ঘ সময় তিনি কিন্তু সিসিইউতে ছিলেন এবং সেই সিসিইউতে থাকার পরবর্তীতে আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, গতকাল সকাল থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের ভিড় ছিল রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। এবং আমরা দেখেছি সকালেই এনসিপির ডাক্তার তাসনিম জারা, হাসনাত আব্দুল্লাহ এবং নাসির উদ্দিন পাটোয়ারি এসেছিলেন। তারা গতকাল সকালে জানিয়েছিলেন খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক, তবে তার কিছুটা উন্নতি তারা দেখেছে। এর পরবর্তীতে আমরা দেখেছি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সহ আরো বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছে। আমরা দেখেছি গতকাল এভারকেয়ার হাসপাতালের সামনে রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভিড় আমরা লক্ষ্য করেছি। সেই জায়গা থেকেই কিন্তু বিএনপি আহ্বান করেছে এখানে হাসপাতালে রাজনৈতিক নেতাকর্মীদের ভিড় না করার জন্য। এবং সেখান থেকেই আমরা আজকে দেখছি রাজধানীর বসুন্ধরা আবাসিকের এভারকেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড় কিন্তু আজ আমরা দেখছি না। মূলত আপনাদেরকে জানিয়ে রাখছি, গতকাল রাতে একটি ডায়ালাইসিস করা হয় এবং সেই ডায়ালাইসিসের পরে তার অবস্থার কিছুটা উন্নতি হলেও সামগ্রিকভাবে আশঙ্কা কাটেনি, সামগ্রিকভাবে শঙ্কামুক্ত হননি, এমনটি কিন্তু আমরা বিএনপির বরাত থেকে জানতে পেরেছি। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা কিছুটা উন্নতি হয়েছে। সিসিইউতে থাকা বেগম খালেদা জিয়া গত বুধবার থেকে সাড়াহীন থাকলেও আজ সকালে তিনি কিন্তু কথা বলেছেন। বিষয়টি দেশের একটি গণমাধ্যম নিশ্চিত করেছে এভারকেয়ার হাসপাতালের চিকিৎসক এবং খালেদা জিয়ার পরিবার ঘনিষ্ঠ একটি সূত্র। জানা যায়, শনিবার সকালের দিকে সিসিইউতে খালেদা জিয়ার শয্যা পাশে থাকা ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমানের সঙ্গে তিনি সামান্য কথা বলেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত বুধ, বৃহস্পতি ও শুক্রবারের চেয়ে গতকাল সামান্য উন্নতি দেখা গেছে, তবে সামগ্রিক সংকট কাটেনি। বিশেষত কিডনির কার্যকারিতা মারাত্মকভাবে কমে যাওয়ার তাকে টানা 4 দিন ডায়ালাইসিস করতে হয়েছে। চিকিৎসকেরা পরিস্থিতিকে এখনও গুরুতর হিসেবে বিবেচনা করছেন। তাদের পর্যবেক্ষণ হচ্ছে আগামী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনি কার্যক্ষমতায় স্থিতিশীলতা ছাড়া তার সামগ্রিক শারীরিক অবস্থার স্থায়ী উন্নতি আসা কঠিন। এই পরিস্থিতিতে খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত দেশের বিশেষজ্ঞ চিকিৎসক, আমেরিকায় জনস হপকিন্স হাসপাতালের চিকিৎসক এবং লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার উন্নত চিকিৎসার জন্য আবার বিদেশে নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তবে এক্ষেত্রে তার শারীরিক অবস্থা বিমান যাত্রার ধকল সামলানোর জন্য কতটা সক্ষম তার উপর নির্ভর করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যেটি আপনাদেরকে জানিয়ে রাখছি, দীর্ঘ বিমান যাত্রার জন্য যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থা সক্ষম থাকে তবেই কিন্তু এই বিমান যাত্রা করে তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে এবং সেটিই কিন্তু আমরা এতক্ষণ আপনাদেরকে জানিয়ে রাখছিলাম। আপনাদেরকে আরো জানিয়ে রাখি, আজ বেলা 2:30টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কার্যালয় একটি জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এই জরুরি সংবাদ সম্মেলনে থাকবেন এবং সেই সংবাদ সম্মেলনেই ধারণা করা হচ্ছে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি জানানো হবে। যেহেতু বিএনপি থেকে নির্দেশনা রয়েছে খালেদা জিয়ার যিনি চিকিৎসক খালেদা জিয়ার যিনি চিকিৎসক AZM Zahid এবং মহাসচিব সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই তিনজন ব্যতীত অন্য কোনো তথ্য যেন এই বিষয়ে না ছড়ায়, সেটি আসলে গ্রহণযোগ্য হবে না এবং যদি এই ধরনের তথ্য কেউ প্রকাশ করে তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্যবস্থা গ্রহণ করবে, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। অর্থাৎ যেন খালেদা জিয়ার অসুস্থতা ঘিরে গুজবের সৃষ্টি না হয় সে কারণেই কিন্তু এমন পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং আমরা সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ জানতে পারবো হয়তো বিএনপির যে সংবাদ সম্মেলন দুপুর 2:30, সেই সংবাদ সম্মেলনে, এবং সেটি আপনাদেরকে জানিয়ে রাখছিলাম। এতক্ষণ বসুন্ধরা আবাসিকের এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে আমি আজবার রাজ যুক্ত ছিলাম আপনাদের সাথে। পরবর্তীতে আবারও যুক্ত হব অন্য কোনো ঘটনা কিংবা সংবাদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত banglanews24.com এর সাথেই থাকুন।